জয় বঙ্গবন্ধু, ওই শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, শেখ হাসিনা সরকার এবার তার দরকার, শেখ হাসিনা এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুদ্দিন অপূর্ব। আজকে আমি এক গহীন জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। এক সাইডে কিছু ক্ষেত আর এই সাইডে জঙ্গল আর জঙ্গল, আশপাশে কোনো জনবসতি নাই, কোনো মানুষ নাই। এখানে দিনে দুপুরে যদি কাউকে মেরে ফেলে রাখে আসলে কেউ বুঝতেই পারবে না। মানুষের মব সন্ত্রাস এবং প্রশাসন আজকে যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিনা বিচারে গ্রেপ্তার করছে, তাদেরকে ধরে ধরে মব সন্ত্রাসীরা মেরে ফেলছে, সেজন্য ইউনূসের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে নিরাপদ দূরত্বে থাকতে হয়, আর সে কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে থাকতে হচ্ছে। তো আমি নিজে কত কষ্ট কষ্ট করছি, কত জায়গায় যেতে হচ্ছে, কত ভয়ানক জায়গায় যাচ্ছি আমরা, শুধুমাত্র এই মব সন্ত্রাস এবং এই ইউনূস বাহিনীদের থেকে নিরাপদে থেকে ন্যায়ের পক্ষে কথা বলার জন্য। তো না জানি মুজিব সৈন্যরা কেমন আছে, নিজেই বুঝতে পারছি আপনাদের কষ্ট, সবাই খুব কষ্টে আছেন। ইনশাল্লাহ আমাদের এই আধার বেশি দিন থাকবে না, রাত যত গভীর হয় সকাল তত নিকটে আসে। ইনশাল্লাহ খুব শীঘ্রই জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং এই রাজাকারের বাচ্চারা তাদের শিক্ষা তারা পাবে।
Awami League সরকার থাকনে নিরাপত্তা ছিলে, ইনকামও ভালো আছিল। ইনকাম ভালো হইলে কি হবে, যে দ্রব্যমূল্যের যে দাম ঠাম যা আছিল হ্যাঁ মনে করেন আমার ইনকামের সম্পূর্ণ শেষ হয়ে যেত আর কি। এখন তো দ্রব্যমূল্যের বাজার এই সিজন না থাকায় দ্রব্যমূল্যের দাম কিছুটা বৃদ্ধি আর কি।
শেখ হাসিনা থাকতে 72 টাকা কেজি খাইছি, এখন 95 টাকা কেজি চাউল খাওয়া লাগতেছে।
দেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে, উনি মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা মুক্তিযুদ্ধ করেছি। আমার ভূখণ্ড লিখে দেয় কে? গ্রামীণ ফোনে 4000 কোটি টাকা মাফ করে দিছে, গ্রামীণ ট্রাস্টে বিদেশে বিনিয়োগ করার অনুমোদন নিছে, ইউনূস মেডিকেল, ইউনূস বিশ্ববিদ্যালয় এগুলো নিছে, এছাড়া আরো আছে। এই কয়েকদিনের ভিতরে, এই অল্প কয়েকদিন, তো মাত্র 9 মাস, 9 মাসের ভিতরে তো শেখ হাসিনাও এটা করে, একটা ফ্যাসিস্ট এত কিছু নেয় নাই তো। সে কে বলেন আপনি?
Awami লীগ আরেকটু মানে আগের চেয়ে আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠছে। তো আমরা আগে দেখতাম যে যখন Awami League প্রথম মিছিলগুলো দিত তখন এক একটা মিছিলে থাকতো 10 জন, তারা রাস্তা দিয়ে দৌড়াতো, বারবার পিছে তাকাতো, পিছে তাকিয়ে তারা কোনো মতে মিটিং তাদের মিছিল শেষ করলেই বাঁচতো। কিন্তু এখন আমরা দেখতেছি তাদের মিছিলগুলো দিন দিন লম্বা হচ্ছে, সুসংগঠিত হচ্ছে এবং তারা যে আগে ভয়ে থাকতো সেটা থাকতো না। আমরা একই সাথে দেখি।